All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। এ তো চিরচেনা সেই বাংলাদেশ cricket দলই, 200-র আগে অল আউট হওয়া যে দলের একরকম স্বভাবে পরিণত হয়েছে। জ্যামাইকা টেস্টেও ব্যতিক্রম দেখা যায়নি এই ঘটনার। কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং করে প্রথম ইনিংসে 164 রানে গুটিয়ে গেছে মেহেদী হাসান মিরাজের দল। এমন ব্যর্থ ব্যাটিংয়ের দায় কিভাবে এড়াবে বাংলাদেশ? স্বীকৃত ওপেনার ছাড়া কিভাবে জোড়াতালি দিয়ে চলছে বাংলাদেশ ক্রিকেটের এই দল, সেই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব। আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক Arifur Rahman Babu. বাবু ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
আবারও সেই ব্যর্থতা বাবু ভাই, এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেকেন্ড টেস্টে আবারও সেই কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং করে 164 রানে অল আউট, যেই রানের কথা আপনি বহুবার এখানে বলেছেন যে আমাদের এখন মনে হয় টার্গেট হয়ে গেছে 150-এর আশেপাশে, Plus minus 10 run plus minus, এর আশেপাশেই আসলে আমাদের হয় প্রথম ইনিংসে আউট হয়ে যাওয়া, আর প্রথম ইনিংসে একটু ভালো করলে সেকেন্ড ইনিংসে এটার আশেপাশেই আউট হয়ে যায়, এবং সেটারই পুনরাবৃত্তি আমরা দেখলাম।
আশেপাশে।
এই ব্যর্থতার ঘানি আর কতদিন টানবো আসলে, বা কতদিন টানলে আমাদের সুদিন ফিরবে এই cricket দলে?
কঠিন প্রশ্ন, কতদিন টানলে সুদিন ফিরবে জানি না। একটা টকশোতে বসে লাইভে জানি না বলাটা হয়তোবা আলোচক, বিশ্লেষক, আমরা অ্যানালিস্ট যাই বলি না কেন, খালি চোখে তার ব্যর্থতা মনে হবে। কিন্তু আমি এই চেয়ারটাতে যেই বসুন না কেন, আমি হলফ করে বলতে পারি, আপনি যে জায়গাটায় প্রশ্নটাকে শেষ করলেন যে কতদিনে বাংলাদেশের এই ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে আসা সম্ভব হবে, সে প্রশ্নের উত্তর আমার মনে হয় না বাংলাদেশের অন্তত কোনো cricket অ্যানালিস্ট, কোচ বা এক্সপার্টের কাছে আছে।
উত্তর দেওয়া কঠিন, নির্দিষ্ট করে বলতে পারবে
এই কারণে নেই যে আমাদের যারা বর্তমানে জাতীয় দলে খেলছেন তাদের অ্যাকচুয়ালি তাদের মানই কম, মান তাদের নিচে। আপনি যদি তামিম ইকবাল ধরেন, শাহরিয়ার নাফিস, ইমরুল কায়েস ধরেন, আপনি যদি তারপরের ব্যাচে ধরেন আশরাফুল থেকে শুরু করে নিয়ে, এরা কিন্তু কেউই আসলে ওই স্ট্যান্ডার্ডের যেতে পারছে না বর্তমান প্রজন্ম। আপনি সাদমানের কথা বলবেন, জাকির হাসানের কথা বলবেন, মাহমুদুল হাসান জয়ের কথা বলবেন, শাহাদাত হোসেন দীপুর কথা বলবেন, ইভেন আমি ওয়ানডে বা লিমিটেড ভার্সনে যারা খেলেন তৌহিদ হৃদয়ের কথা বলবেন, কেউই কিন্তু আসলে মানের দিক থেকে আমাদের যে প্রজন্মটা বাংলাদেশকে বিশ্ব ক্রিকেটের দরবারে আমি বলবো সুপ্রতিষ্ঠিত করেছিল, তামিম ইকবাল টেস্টে অফকোর্স, শাহরিয়ার নাফিস, ইমরুল কায়েস, তারপর পরই আশরাফুল আফতাব আরও আগে ছিলেন বা এই সময়ও ধরা যায়, এরপরে পরই একসাথে তামিম, মুশফিক, অফকোর্স সাকিব আল হাসান, মাশরাফি, যদিও মাশরাফি টেস্ট খেলছেন না সেই 9 থেকে, Mahmudullah Riyad, এই ক্রিকেটারদের মানের ক্রিকেটার আমাদের এখন কমে গেছে। আমি স্ট্রেট বলে দেই একদম মোটা দাগে, apart from pace bowling department, আপনি কালকেও দেখেন তাসকিন ট্রিমেন্ডাস বোলিং করেছেন, উইকেট পাননি, পেতে পারতেন। নাহিদ রানা একটা 21 বছরের একটা ছেলে নাড়িয়ে দিয়েছেন। হাসান মাহমুদ শুরু থেকেই ব্যাং অন টার্গেট ছিলেন। অফকোর্স মিরাজ, তাইজুল একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেন, বাট দেশের বাইরে কিন্তু তাদের আহামরি সাফল্য নেই। অর্থাৎ পেস বোলাররা মোটামুটি কক্ষপথে আছেন, স্পিনটা ঠেকা কাজ চালানোর ক্ষমতা আছে। সাকিব অবর্তমানে, সাকিব থাকলে আমাদের স্পিনে সাকিব, মিরাজ, তাইজুল মোটামুটি একটা স্ট্যান্ডার্ডের চলে যাওয়ার মতো বা স্ট্যান্ডার্ড মেনটেন করার মতো। কিন্তু ব্যাটারদের অবস্থা, ইভেন লিটন দাস, আমরা হয়তো ইন কোর্স অফ ডিসকাশন আলাপ করব, আপনি একজনের কথাও বলতে পারবেন না। মমিনুল এতগুলো টেস্ট খেলার পর তার অফ স্টাম্প কোথায়, কোন বলটার ডিরেকশন কি, কোন বলটা অফ স্টাম্পের বাইরে পড়ে ভেতরে আসবে নাকি বেরিয়ে যাবে, কোন বলটা তিনি বলের লাইনে গিয়ে ওয়েল লিফট করবেন, কোন বলটা উইকেট কাভার করে ছাড়বেন, কোন বলটা খেলে ফেলবেন, কোন বলটাতে তিনি ফরওয়ার্ড ডিফেন্স করবেন, স্লিপস আছে আপনার, ফরওয়ার্ড ডিফেন্সটা যদি একটু এক্সপোজ হয়ে যায় বল এজ নিয়ে বাইরে চলে যাবে। এই বিষয়গুলো যদি মমিনুল লিটনকে এখনও মানে বলে দিতে হয়, এটা বোঝা যায় আসলে যে তাদের মানটাই আসলে সোজা কথা তামিম, মুশফিকদের, রিয়াদদের মানের নয়। কাজেই মান যখন আপনার কমে যাবে, আপনার যখন কোয়ালিটি ল্যাপস করবে, সেই কোয়ালিটি ফিরিয়ে আনার সুনির্দিষ্ট দিনক্ষণ আপনি বলতে পারবেন না, until and unless a bunch of highly talent cricketers না আসা পর্যন্ত আমাদের এই দুর্দিন, এই শনির দশা থেকে বেরিয়ে আসা বা এই শনির দশা কাটার সম্ভাবনা খুব কম বলে আমার মনে হয়।
বাবু ভাই যথার্থই বলেছেন। আমি একটু শাহাদাত হোসেন দীপুর ব্যাপারে জানতে চাই যে তাকে যে জায়গায় আসলে খেলানো হয়েছিল সেই জায়গায় খেলানোর মতো বা খেলার মতো আসলে শাহাদাত হোসেন দীপুর যে মেন্টাল ম্যাচুরিটি দরকার, ব্যাটিং ম্যাচুরিটি দরকার, যে অ্যাপ্রোচ দরকার, সেই জিনিসগুলো কি আসলেই আছে? তিনি যেভাবে আউট হয়েছেন আপনি দেখেছেন, ব্যাট এবং বলের মাঝখানে কিন্তু যথেষ্ট ফাঁক ছিল, তিনি বুঝতেই পারেননি। কি মনে হয় যে এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় এই ক্রিকেটারকে খেলানো আসলে সেই তৈরি হয়েছে কিনা অবস্থান?
দেখেন আমি আপনাকে বলি অনিমেষ, আপনি ব্যাটিং পজিশন নিয়ে যদি কথা বলেন, পৃথিবীর অনেক ব্যাটার নিচের দিকে শুরু করে ওপরে উঠতে উঠতে আকাশেও উঠে গেছেন। আপনি বীরেন্দ্র সেহবাগের কথা চিন্তা করেন, তার টেস্ট ক্যারিয়ার প্রায় শেষ হয়ে যাচ্ছিল, তিনি ব্যাটিংয়ে নামতেন 6-এ 7-এ 8-এও নেমেছেন।
সাথে
হঠাৎ করে সৌরভ গাঙ্গুলি তাকে বললেন যে তোমাকে ওপেন করতে হবে, এবং ওপেন করতে হবে। তিনি একটা নিজে নিজে একটা স্ট্র্যাটেজি নিলেন যে আমাকে যদি ওপেন করতেই হয় তাহলে আমি মেরে খেলবো। তিনি নিজে এটা ব্যাখ্যা দিয়েছেন, কোনো আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে নয়, বিভিন্ন কি বলবো আপনাকে, কি কোনো টকশোতে বা আপনার কিছু কোনো কোনো রম্য অনুষ্ঠানে বা ম্যাগাজিন অনুষ্ঠানে তিনি বলেছেন যে আমি যখন ওপেন করতে নামলাম তখন সুপ্রতিষ্ঠিত ব্যাটার হচ্ছেন সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি, ভিভিএস লক্ষ্মণ, এই চারজন অ্যাজ এ ব্যাটার বীরেন্দ্র সেহবাগের মূল্যায়ন আমার চাইতে মেধা, স্কিল, ট্যালেন্ট ওয়াইজ বেটার।
টক শোতে সৌরভ গাঙ্গুলি, ভিভিএস লক্ষ্মণ,
তাহলে আমাকে কি করতে হবে? এই চারজনই টেস্ট 100 করেন দ্বিগুণ বল খেলে, that is 200 plus বল খেলে 100। তা আমিও যদি 200 প্লাস বল খেলে 100 করি, তাহলে এদেরকে বাদ দিয়ে সচিন, দ্রাবিড়, মহারাজ, লক্ষ্মণকে বাদ দিয়ে আমাকে খেলাবে না। তিনি তখন একটা স্ট্র্যাটেজি নিলেন, আমি এমন কি বলবো ধুন্ধুমার ব্যাটিং করব, এমন তেড়ে ফোড়ে ব্যাট চালাবো যাতে আমার স্ট্রাইক রেট থাকে প্রায় ওয়ান ডে মেজাজের এবং প্রচুর চার ছক্কা থাকে, বিধ্বংসী ব্যাটিং যেটাকে বলে, প্রতিপক্ষ বোলিংকে দুমড়ে মুচড়ে লন্ডভন্ডে করে দেওয়ার মতো ব্যাটিং। অতটা ক্লাসিক্যাল না, অতটা রয়েস হয়ে অ্যাকর্ডিং টু মেরিট ব্যাকরণ মেনে খেলবো না, আমি আমার মতো খেলবো। এবং সেই স্ট্র্যাটেজিতে তিনি সফল হলেন। তিনি ভারতের সর্বকালের আমি বলবো সবচাইতে অ্যাটাকিং ওপেনার হিসাবে অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছেন। আপনি শোয়েব আক্তারের ক্যারিয়ারের কথা যদি বলেন, শোয়েব আক্তারের ক্যারিয়ার আমার মনে হয় অন্তত আরও 2 বছর দীর্ঘায়িত হতো, অনেকের ঘুম হারাম করে ছাড়তেন তিনি, সেটা পারেননি বীরেন্দ্র সেহবাগের কাছে মার খেয়ে।
মার খেয়ে
কাজেই এইরকম প্লেয়ার আমাদের কম। আপনি শাহাদাত হোসেন দীপুর কথা বললেন, তিনি মূলত মিডল অর্ডারে খেলেন, তাকে ওপরে না টেনে আনলেই হতো। আমি সেটা কখন আনা হচ্ছে? আনা হচ্ছে যে আপনার ওপরে নাজমুল হোসেন শান্ত নেই, মুশফিকুর রহিম ইউজুয়ালি চারে ব্যাটিং করেন, তারা নেই, আবার যারা আছেন তারা পারছেন না।
যখন পারছে না, যারা খেলছেন তারা পাচ্ছেন না, আসলে পাচ্ছেন না,
তামিম নেই, নাজমুল হোসেন শান্ত নেই, মুশফিকুর রহিম নেই, একজন ট্রু ওপেনার নেই, একজন ওয়ান ডাউন নেই, একজন মিডল অর্ডারে নেই।
মিডল অর্ডার নেই,
কাজেই বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বাধ্য হয়েই কিন্তু কিছুটা রিশাফল করতে যাচ্ছেন। এই রিশাফলটা আমাদের চোখে পড়ছে যে শাহাদাত হোসেন দীপু বা আরও কাউকে এতটা ওপরে না খেলালেও কি চলতো না। আমার কাছে মনে হয় এটা বাধ্য হয়ে। তবে কঠিন বাস্তবতা হচ্ছে যাদেরকে এই ব্যাটিংয়ে প্রমোশন দেয়া হয় তারা যে দলের জন্য নিজেকে নিংড়ে দিয়ে সামর্থ্যের সবটুকু উজাড় করে ভালো খেলার চেষ্টা করবেন, সেই চেষ্টাটাই কম। আপনি 20-25 কোনো মানদণ্ড না টেস্টে। শাহাদাত হোসেন দীপু কালকে যে বলে আউট হলেন বুঝলেনই না, বোঝাই গেল যে তার মনোযোগ মনোসংযোগে প্রচুর ঘাটতি এবং টেকনিকটাও পরিপূর্ণ না। তিনি ঠিক বলের লাইনে আসেন নাই, বলের পেছনে থাকার চেষ্টা করেননি। এই যে বলের লাইনে এসে পেছন থেকে বা পা বাড়িয়ে না খেলার অভ্যাস, এই অভ্যাসগুলো এখন সহজাত মজ্জাগত হয়ে গেছে। এই অভ্যাস নিয়ে বাংলাদেশের এই আপনার কচ্ছপ গতির উইকেট আর এই হাঁটু বা পেট সমান উচ্চতার পিচে আপনি পার পেয়ে যাবেন। যে পিচে একটু বল ক্যারি করবে, একটু বল ব্যাটে আসবে, গড়পড়তা পেস থাকবে 138, 140, 42, সেখানে গিয়ে আপনি ঠিক পারবেন না, তালগোল পাকিয়ে ফেলবেন। বাংলাদেশের শাহাদাত হোসেন দীপু একা নন, ম্যাক্সিমাম ব্যাটারদের ঠিক তাই হচ্ছে।
তাই হচ্ছে। বাবু, এই টেকনিক এবং স্কিল যদি আমরা বলি, টেকনিক এবং স্কিলের সেই টেকনিক বা স্কিল দিয়ে যদি আমরা দিন শেষে উইকেটে টিকে থাকতে না পারি, তাহলে সেটাও তো একরকম আসলে অযোগ্যতা। আমি লিটন দাসের কথা বলছি, আসলে আমরা বিভিন্ন জায়গায় শুনেছি, আমরা এই প্ল্যাটফর্মে দীর্ঘদিন বলেছি যে তার টেকনিক, এবং আপনিও বলেছেন যে তার টেকনিক, তার স্কিল নিয়ে খুব বেশি আসলে বলার কিছু নেই, সমালোচনার তেমন কিছু নেই, কিন্তু তিনি যখন বারবার বারংবার তিনি ব্যর্থ হচ্ছেন, তখন কিন্তু তার যোগ্যতা নিয়ে আসলেই প্রশ্ন উঠতেই পারে।
সমালোচনার তেমন কিছু নেই
আপনি কি বলবেন?
না, তার তো উঠবেই। আমরা জানি যে আপনি অনিমেষের বাংলা উচ্চারণ খুব ভালো, অনিমেষের শব্দ ভাণ্ডার সমৃদ্ধ, তার ভাষা জ্ঞান ভালো, তিনি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, এটা আমরা জানি। কিন্তু আপনি জায়গা মতো একটা অনুষ্ঠানে গিয়ে হঠাৎ থেমে গেলেন বা না মানে এরকম করলেন, এবং প্রায়শই এটা আপনার হচ্ছে, তখন কিন্তু আর আমরা যারা জানি যে অনিমেষকে, আমরাও কিন্তু ভরকে যাব, কি ব্যাপার অনিমেষ জায়গা মতো গিয়ে পারফর্ম করতে পারছে না। ব্যাপারটা কিন্তু তাই। লিটন দাসকে আমরা যারা চিনি জানি তারা সবাই জানি যে cricket ব্যাকরণের সব শর্টস খেলার বাংলাদেশে বোধহয় পারফেক্ট ড্রাইভ খেলা, perfect flick, perfect glance, pull, hook খেলার মতো প্লেয়ার লিটন দাস। সুইপও তিনি অনেক ভালো খেলেন, সব শট তার ব্যাকরণে আছে এবং তার ডিফেন্সও খারাপ না, কিন্তু আপনি দেখতেও ভালো লাগে।
তার শটগুলো দেখতে ভালো লাগে,
এবং তিনি, আমি কিছুক্ষণ আগে যে প্রশ্নের উত্তরে যে কথাটা বলছিলাম, বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাটার একটু দূর থেকে খেলেন এবং একটু অ্যাওয়ে মুভমেন্টে ব্যাটকে সুইং করান।
রাইট,
লিটন দাস দেখবেন আপনি মোটামুটি বলের পেছনে এসে খেলার চেষ্টা করেন, কিন্তু তার এই শর্ট সিলেকশনে যে তার অদূরদর্শিতা, অপরিণামদর্শিতা, কালকে তিনি যে বলটায় ড্রাইভ খেলতে গেলেন সেটা অনায়াসে তিনি ছেড়ে দিতে পারতেন, এবং যদি নাও ছাড়তে পারতেন, তিনি যদি আর একটু স্ট্রেচ করে ফরওয়ার্ড ডিফেন্স করতেন এবং বলের লাইনটা কাভার করে, আপনি দেখেন এই সব ক্ষেত্রে যেটা হয়, একটু আউটসুইং যখন থাকবে, একদম হাইলি টেকনিক্যাল কথা হয়ে যায়, যখন স্লিপস তিনটা দাঁড়িয়ে থাকে, আপনি যদি এই ধরনের ডিফেন্স করেন এই ধরনের বোলিংয়ের বিপক্ষে, অ্যাওয়ে বোলিংয়ের বিপক্ষে, তাহলে এজ হওয়ার চান্স বেশি।
ছেড়ে দিতে পারতেন, এটা ছেড়ে দেওয়ার বল, সেকেন্ড বা থার্ড স্লিপে যাওয়ারই সম্ভাবনা বেশি,
আপনি যখন একটু হাই ব্যাট লিফট করে জাস্ট এখান থেকে আনবেন, একদম জাস্ট বলের সুইংটাকে কাভার করার চেষ্টা করবেন, সুইংটাকে কাভার করার চেষ্টা আমাদের দেশের ব্যাটারদের কম।
রাইট,
সেটার মূল কারণ হচ্ছে আমরা সারা জীবন যেসব উইকেটে খেলে বড় হই এবং খেলি, সেই সব উইকেটে ন্যাচারাল সুইং থাকে না বললেই চলে।
থাকে না,
আপনি একটা বোলার বল করলেন, সেই বলের যদি পিচটা একদম ক্রিকেটের সব কিছু মেনে করা হয়, তাহলে পৃথিবীর যে কোনো ডেড পিচেও একটু হলেও সুইং করবে। আমরা দেখেছি না, আমরা ওয়াসিম আকরামকে দেখেছি, ওয়াকার ইউনুসকে দেখেছি, আমরা ইন্ডিয়ায় শ্রীনাথকে দেখেছি, জহির খানকে দেখেছি, ভুবনেশ্বর কুমারকে দেখেছি, এখন জাসপ্রীত বুমরাকে দেখছি।
রাইট, বুমরাকে দেখছি,
যে কোনো উইকেটেই তার বল সুইং করে। That is, এটা তার আপনার হাতের টানেই বলেন আর তার আঙ্গুলের কারিশমাই বলেন, নিজস্ব টেকনিকেই বলেন।
হাতের টান, নিজস্ব টেকনিকই বলেন,
এখন ওই লেভেলে তো একটু সুইং করবেই, সেই সুইংটা বাংলাদেশে হয় না এবং আমাদের ব্যাটাররা এই ন্যাচারাল সুইংগুলো খেলে বড় হন না বলেই একটু দূর থেকে খেলে ফেলেন। আপনি দেখবেন বাংলাদেশের মোস্ট অফ the batter একটু দূর থেকে ব্যাট চালিয়ে দেন, সুইং না থাকলে সেটা মাঝ ব্যাটে হবে, যখনই সুইং থাকবে সেটা আর মাঝ ব্যাটে থাকবে না, সেটা এজ নিয়ে হয় এদিকে যাবে নয় এদিকে আসবে, ভেতরে আসবে।
থাকবে না,
ঠিক সেটাই হয় বাংলাদেশের ব্যাটারদের বিপক্ষে। এখন কথা বলবেন যে বলতে পারেন লিটন দাসরা কি এগুলো কম বোঝেন, তারা কম খেলেছেন, কম জানেন? অবশ্যই কম জানেন না, কম বোঝেন না, অনেক খেলেছেন, কিন্তু খেলার পরেও জাগা মতো অ্যাপ্রোচ অ্যাপ্লিকেশনটা তাদের অ্যাপ্রোপ্রিয়েট হয় না। তাদের আত্মনিবেদনের শুধু ঘাটতি না, কখন কিভাবে নিজেকে মেলে ধরতে হবে, কোন উইকেটে কোন কন্ডিশনে কোন বোলারের বিপক্ষে আমি শর্টস খেলবো আর কার বিপক্ষে খেলবো না, কখন আমি নিজেকে খোলসবন্দি করে রাখবো, কখন খোলস থেকে বের হব। এই জায়গায় লিটন দাস এসে বারবার ভুল করছেন, তালগোল পাকিয়ে ফেলছেন। এই জায়গাগুলো তিনি যদি শুধরে উঠতে পারেন, তার কোয়ালিটি আছে, তিনি বড় মাপের ব্যাটসম্যান, বড় ইনিংস খেলার অ্যাবিলিটি আছে, কিন্তু যে কথাগুলো বললাম, শর্ট সিলেকশন, আত্মনিবেদন এবং প্রতিপক্ষ বোলারকে রিড করে বলের মুভমেন্ট ওয়াইজ শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ মনোসংযোগ রেখে বলের দিকে চোখ রেখে খেলাটা তার মধ্যে একটু কম আছে। একটু মাঝে মাঝে একটু দুলকি চালে বা গা হেলামি আমি বলবো না, একটু হালকা মেজাজে দুলকি চালে ব্যাট করার মেন্টালিটি তার আছে। এটা তাকে হয় একাধিক সিরিজে ড্রপ করে তাকে এটা তার ভেতরে একরকমের জেদ প্রতিষ্ঠিত করতে হবে, জেদের জন্ম দিতে হবে।
রাইট
আদারওয়াইজ তাকে বলে দিতে হবে যে এই ধরনের শট খেললে যদি তুমি আউট হও, হ্যাঁ তুমি একটা দুর্দমনীয় আনপ্লেয়েবল ডেলিভারিতে আউট হয়ে গেলে তোমাকে কিছু বলবো না, কিন্তু তুমি যদি রং শট খেলো, তোমার অ্যাপ্রোচ অ্যান্ড অ্যাপ্লিকেশনটা যদি সিকোয়েন্স অ্যান্ড সব কিছুর আলোকে পারফেক্ট না হয়, তোমাকে কিন্তু আমরা ড্রপ করে দেবো বা খেলাবো না। এই বিষয়ে আমার মনে হয় এখন টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন এবং নির্বাচকদের হাই টাইম হয়ে গেছে লিটনের সাথে কথা বলে তাকে সতর্ক করে দেয় এবং তার ব্যাটিং শৈলীটা তিনি নিজেই যাতে নিখুঁতভাবে উপস্থাপন করতে পারেন সেই চেষ্টায়, সেই তাগিদ তাকে অনুভব করাতে হবে। কেন যেন মনে হয় লিটন দাস মনে করেন যে আমি একটা দুটো ম্যাচ খারাপ খেললেও আবার তো আমাকেই রাখা হবে, আমিই খেলবো, আর পাইপলাইনেও তেমন কেউ নেই। এসব কিছু মিলেই হয়তো লিটন তার সেরাটা দিতে পারেন না, বা তিনি যা জানেন, তিনি যা পারেন, তার প্রকৃত স্ফুরণটা আমরা 22 গজে দেখি না।
বাবু ভাই, আমরা শুনছিলাম আপনার কাছে, আমরা ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরে।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে hi fi all time healthy life.
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর আবার আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, আমরা বলছিলাম টেস্ট নিয়ে আলোচনা হচ্ছিল, আমরা একটু বোলারদের বিষয়ে জানতে চাই। সেটি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, কিন্তু একজনের কথা না বললেই নয়, জেডান সিলস। তিনি 15.5 ওভার অর্থাৎ প্রায় 16 ওভার বল করে 10টি মেডেন, মাত্র 5 রান দিয়ে 4 উইকেট তুলে নিয়েছেন 0.32 ইকোনমি রেটে। অবশ্যই বলতে হয় তার সম্পর্কে কিছু জানতে চাই, শুনতে চাই।
মারাত্মক। এটা একজন স্পিনারের হলে আমি কি বলবো, নিজের মনটাকে অন্যভাবেও মানে প্রবোধ দিতে পারতাম, যেহেতু রেকর্ডটা বা এই বোলিং নৈপুণ্যটা বাংলাদেশের বিপক্ষে হয়েছে, আমার দলের বিপক্ষে। এটা কোনো high quality spinner Muttiah Muralitharan কিংবা শেন ওয়ার্ন করলে কিংবা একদম পিকে থাকা সাকলাইন মুশতাক করলে আমি এটা মানতাম যে এটা টেস্ট ক্রিকেটে কখনো কখনো স্পিনারদের বল খেলাটা বিশেষ করে টার্নের কারণে, কিন্তু জেডন সিলস তো স্পিনার নন, তিনি ফাস্ট বোলার। তিনি যেভাবে বোলিং করে আমাদেরকে, আমরা যারা 50 বছর পেরিয়ে গেছি এবং 3 প্রজন্মকে প্রায় দেখে ফেলেছি, 3 যুগের বেশি ক্রীড়া সাংবাদিকতায় জড়িত প্রায়, এবং সবচেয়ে বড় কথা cricket অনেক দিন যাবৎ ফলো করছি, আমাদের মনে পড়ে যাবে সবার ভারতীয় স্পিনার বাপুনাথ কার্নির কথা।
রাইট,
তিনি এরকম ছিলেন, তিনি দেখা যেত 10 ওভার 5 মেডেন 10 রান 1 বা 2 উইকেট। তিনি 5 wicket halt 10 wickets in a match তার খুব কম, কিন্তু তিনি 1 উইকেট 2 উইকেট করে পেতেন, রান দিতেন ওভার পিছু টেস্টে 1 বা 1.5 রানের মতো। তাই বলে 15.5 ওভারে 10 মেডেন 5 রানে 4 উইকেট জেডন সিলস যেটা কালকে করে দেখালেন, এটা আমি অনেক দিন মনে রাখবো, অনেক দিন মনে রাখবো, মানে বহুদিন মনে থাকবে। এটা তার যেমন কৃতিত্ব, বাংলাদেশের ব্যাটাররা কি ব্যাট করলেন তার বিপক্ষে। তিনি কি ওয়াসিম আকরাম, তিনি কি শোয়েব আক্তার, তিনি কি ব্রেটলি, তিনি কি গ্লেন ম্যাকগ্রা, ইভেন তিনি কি ভারতের ফর্মে থাকা শ্রীনাথ, জহির খান, আমি বলছি সুইং ধরলে ভুবনেশ্বর কুমার, জাসপ্রীত বুমরা হলেও আমি মনকে একটা প্রবোধ দিতে পারতাম। হ্যাঁ, জেডন সিলস যদি আপনার বিপক্ষে 15.5 ওভার বল করে 10টা মেডেন দিয়ে 5 রানে 4 উইকেটের পতন ঘটান, মানে এটা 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 হচ্ছে এই রাইট, এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম যে জেডন সিলসের গতকালকের 15.5 ওভারে 5 রান দিয়ে 4 উইকেট পাওয়া মানেই হচ্ছে বাংলাদেশের ব্যাটিং দৈন্যতার জ্বলন্ত উদাহরণ যে এখন বাংলাদেশের বিপক্ষে ওই ওয়েস্ট ইন্ডিজের একজন বোলার, তাও তিনি Curtly Ambrose, Courtney Walsh, Malcolm Marshall, Andy Roberts, তাদের মানে নন, জোয়েল গার্নারদের মানে নন, তিনি আপনার প্রায় 16 ওভারে 10টি মেডেন নিয়ে 5 রানে 4 উইকেটের পতন ঘটালেন।
এই চিত্রই বাংলাদেশের ব্যাটিং এর অবস্থাটা বলে দিচ্ছে, আসলে ব্যর্থতা বলে দিচ্ছে।
আমাদের ব্যাটাররা ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না। এটা আমার মানে চোখে দেখেও বিশ্বাস হচ্ছিল না, কিন্তু মনকে প্রবোধ দিলাম এই ভেবে যে আসলে আমাদের ব্যাটারদের মানটা, কোয়ালিটিটা কমে গেছে। এখন সিলসকেও আমাদের ওয়াসিম আকরামের মতো দুর্দান্ত ফাস্ট বোলার মনে হচ্ছে।
মনে হচ্ছে। বাবু ভাই, আমরা শেষ করব আলোচনা। একটু ওয়ানডে দলের বিষয়ে জানতে চাই আপনার কাছে যে ওয়ানডে দল আজ ঘোষণা হতে পারে। আমরা জানি মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান তারা নিশ্চিতভাবেই থাকবে না। নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয় তাদেরও থাকার সম্ভাবনা খুব কম। তারা যদি না থাকেন দলটি কেমন হতে পারে এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে কেমন খেলবো আসলে আমরা, কি মনে হয়?
না, যদি না থাকেন তাহলে টেস্টের মতোই পরিণতি হবে, কারণ আপনি যত কথাই বলেন সাকিব নেই, তামিম আরও অনেক আগে থেকে নেই, রিয়াদও একমাত্র। এখন মুশফিকার, শান্ত, তৌহিদ হৃদয় যদি না খেলেন তাহলে বাংলাদেশের ওয়ানডে টিম কিন্তু আমি বলবো প্রায় অর্ধেক শক্তির হয়ে যাবে। তবে আমার কালকের একটা অনুষ্ঠানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের একটা প্রোগ্রাম ছিল, তারুণ্যের উৎসব 2025, জুলাই আগস্টের সেই উত্তাল দিনগুলোতে যেসব ছাত্র জনতার আন্দোলন এবং তাজা রক্তের বিনিময়ে নতুনভাবে দেশ, আমি বলবো, স্বাধীন হয়েছে বা একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশটাকে সেই জুলাই আগস্টের আন্দোলনের দিনগুলোকে মনে রাখার জন্য এবং নতুন বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তরুণদের একটা উজ্জীবিত করতে এবং ঐক্যবদ্ধ হতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি একটা উদ্যোগ নিয়েছেন।
উপদেষ্টা। আচ্ছা,
তারই পরামর্শে বা তার প্রেসক্রিপশনে যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, তারুণ্যের উৎসব। সেখানে ফুটবল, cricket, ছেলে মেয়ে সবার অবাধ অংশগ্রহণ থাকবে। সেই জায়গায় একটা অনুষ্ঠানে কিন্তু শান্ত এবং মুশফিককে দেখা গেছে, তাওহিদ হৃদয় তো ছিলেন না, বাট আমার শান্তকে দেখে, আমি কাছ থেকে দেখেছি, কথা হয়নি তার সঙ্গে, তাকে দেখে মোটামুটি ফিট মনে হয়েছে। আমার কেন যেন মনে হচ্ছে শান্ত হৃদয় দুজনই হয়তো শেষ মুহূর্তে ইনক্লুডেড হবেন। হ্যাঁ, শান্তকে অনেকটাই ফিট মনে হয়েছে। মুশফিক সেই অনুষ্ঠানে থাকলেও যেহেতু তার হাতের ব্যাপার আছে এবং এটা একটা সময় লাগবে, একটা সাডেন টাইমের আগে তার ফিট হওয়া টাফ, 4 weeks at least, কাজে মুশফিক থাকবেন না। সাকিবের ব্যাপারটা তো আমরা জেনেই গেছি, বারবার cricket বোর্ড ওই ঘুরে ফিরে নিরাপত্তার পাশাপাশি সাকিব নিজেও এখন দেশে খেলতে না পেরে বাইরে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলে জাতীয় দলের সঙ্গে তার কি বলবো একাত্ম হওয়াটা এবং নিজেকে নিজের আত্মনিবেদনটা কঠিন মনে করে সাকিবও কিন্তু সেভাবে আর জাতীয় দলের হয়ে আপাতত খেলতে চাচ্ছেন না। কালকেও বোর্ড প্রেসিডেন্ট কথা বলেছেন, সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার ব্যাপারে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। বাট শান্তকে দেখে যেটা মনে হলো, শান্ত আমার মনে হচ্ছে শান্ত ফিট এবং শান্ত তৌহিদ হৃদয় হয়তো বা দুজনই শেষ মুহূর্তে অন্তর্ভুক্ত হবেন। বাট যদি অন্তর্ভুক্ত না হন, ইভেন একজনও যদি খেলতে না পারেন, তাহলে বাংলাদেশের ব্যাটিংয়ের শক্তি কমে যাবে। আর শান্ত তৌহিদ হৃদয় যদি দুজনই খেলতে শেষ পর্যন্ত না পারেন, তাহলে আমি বলবো যে বাংলাদেশের যে জায়গাটায় আমরা সবচেয়ে ভালো বলে আমরা দাবি করি এবং রেকর্ডও তাই বলছে, ওয়ান ডে সিরিজ বা ওয়ান ডে, সেখানেও কিন্তু আমাদের নুয়ে পড়ার একটা শঙ্কা বা সম্ভাবনা থাকবে। তা আমি আশা করি শান্ত এবং তৌহিদ হৃদয় দুজনই থাকবেন এবং বাংলাদেশের ব্যাটিংয়ের একটা বড় পার্ট তারা, তো তাদের থাকাটাও আসলে একান্তই জরুরি।
জরুরি। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আমাদের সাথে স্টুডিওতে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং আমাদের দর্শকদের জন্য একরাশ শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক দেখছিলেন আজকের আয়োজন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।